আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। তো নতুনদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, যারা মাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করেছেন, শুধু রেজাল্টের অপেক্ষা, বা যারা ডিপ্লোমা শেষ করে রিসেন্টলি ডিপ্লোমা শেষ করেছেন, 1-2 বছর হয়ে গেছে, তো সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। আমরা কিন্তু বর্তমানে জব মার্কেট সম্পর্কে কিন্তু মোটামুটি সবাই জানি, ঠিক আছে? তো এক কথা বারবার বলার উদ্দেশ্য আপনাদেরকে সচেতন করা। আমরা ডিপ্লোমা পাশ করে যাদের রেজাল্ট বের হয় নাই এখনও, আমরা সময়টাকে কাজে লাগাই, ঠিক আছে? বিভিন্ন সফট স্কিল, বিভিন্ন ট্রেনিং করার চেষ্টা করি, যেখানে 3 মাস বা 6 মাসের ডিপার্টমেন্ট রিলেটেড যদি কোনো কোর্স করা হয়, তাহলে অবশ্যই এটা করে নেবেন, ঠিক আছে? এটা খুব ভালো হবে। যারা ফ্রি আছেন এখনও, আর যাদের 1-2 বছর হয়ে গেছে এখনও চাকরি পাচ্ছেন না, যত দ্রুত সম্ভব মার্কেটে কিছু একটা দিয়ে শুরু করেন। কারণ এই যে আপনি যে 1-2 বছর আগে বের হইছেন, এখনও যদি বেকার থাকেন, বর্তমানে অনেক কোম্পানি আছে, যখন সিভিগুলো দেখেন তখন দেখে যে আপনি পাসিং ইয়ার কত, পাসিং ইয়ার কততে, ঠিক আছে? ধরেন এখন 2025, আপনি ধরেন 2023-এ বা 22-এ পাস করছেন, এখনও বেকার, তাহলে কিন্তু আপনার কিছুটা হইলেও সমস্যা আপনি পড়বেন। কেন পড়বেন? কারণ কোম্পানি দেখবে যে এই ছেলে তো 2 বছর হয়ে গেছে বের হয়েছে, এখনও জব করতেছে না, হয়তো এরকম আছে। আসলে অনেকেই নেগেটিভভাবে নেয়। অনেক জায়গায় আবার অনেকে বলে দেয় যে 2022-এ যারা পাস করছে ওদেরকে নেবেন, আবার অনেক জায়গায় বলে যে 2023-এ যারা আছে শুধু ওদেরকে নেবেন। এই জন্য অনেকগুলো বিষয় থাকে, ঠিক আছে? এই জন্য আমরা পাস করে আমরা যা পাবো তা দিয়ে শুরু করবো আমাদের কেরিয়ারটা, ঠিক আছে? আমরা বেকার বসে থাকবো না। আমাদের আশেপাশে অনেকেই আছেন এসএসসি বা এইচএসসি, অনেকে আছেন এসএসসি পাস করছেন, পাশাপাশি ভোকেশনাল থেকে বা এইচএসসিও পাস করছেন। তো তারা অনেকেই আছেন যে এসএসসি বা এইচএসসি দিয়ে কেরিয়ার শুরু করেছেন, এখন মোটামুটি জব করতেছেন। তো অনেকে আবার ডিপ্লোমা, পাশাপাশি ডিপ্লোমাও করছে, কিছুদিনের মধ্যে রেজাল্ট বের হয়ে যাবে। তো আমরা যদি ডিপ্লোমা দিয়ে যদি কোথাও সুযোগ না হয়, আমরা এসএসসি বা এইচএসসিটা কাজে লাগাবো, এই দুইটা দিয়ে আমরা চেষ্টা করব। আর যারা এসএসসি এবং এইচএসসি পোস্টে অ্যাপ্লাই করবেন, আপনারা কখনোই ডিপ্লোমা দিবেন না ওইখানে, ঠিক আছে? কারণ অনেক কোম্পানি আছে, গার্মেন্টস কোম্পানি বা অনেক মোটামুটি কিছু কোম্পানি, ওনারা এসএসসি বা এইচএসসিতে নিয়োগ দিয়ে থাকেন। তো যখন ডিপ্লোমা দেখবে আপনার, তখন কিন্তু আপনাকে ওনারা ডাকবে না। এজন্য আমাদের অনেক ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আছে, ডিপ্লোমা পাস করা, বিএসসি পাস করা, চাকরি পাচ্ছে না, কি করবে? এসএসসি এইচএসসি দিয়ে টেকনিশিয়ান, হেল্পার বা নন ডিপার্টমেন্টগুলোতে চাকরি করতেছে, কিছু করার নাই, পরিস্থিতির শিকার। এজন্য আমরা চেষ্টা করব আমরা ডিপ্লোমা বা বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষ হওয়ার সাথে সাথে আগে থেকে যদি আপনি পার্ট টাইম কিছু করতে পারেন খুব ভালো, আর যদি না পারেন পাশ করার পর সাথে সাথে সময়টাকে কাজে লাগাবেন। হয় কাজ শিখেন অথবা নন সেক্টরে হয় জব করেন, কিছু একটা করতে হবে, বেকার বসে থাকা যাবে না, ঠিক আছে? তো আমরা সময়টাকে কাজে লাগাবো। কারণ আপনার একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, আমরা যারা এই যে ডিপার্টমেন্ট ভিত্তিক, দেখেন ইঞ্জিনিয়ারিং সেক্টরটা কিন্তু অনেক কষ্টের। আপনি কিন্তু চাইলেই ডিপার্টমেন্ট ভিত্তিক জবে ঢুকতে পারবেন না, কারণ অনেক জায়গায় আপনাকে বলে দিবে যে আপনাকে মেনটেন্যান্স দিবে। আমরা জানি মেনটেন্যান্সে যারা আছেন ওগুলাতে কিন্তু হেল্পার কিন্তু থাকেই না, সিনিয়র টেকনিশিয়ান বা এরকম এক্সপিরিয়েন্স পারসন থাকে, ঠিক আছে? তো ওইভাবে আসলে আশা করে বসে থাকবেন যে আমার ডিপার্টমেন্ট ভিত্তিক আমাকে ঢুকতে হবে, এগুলো আসলে বোকামি। এজন্য চেষ্টা করবেন যে আপাতত সামনে যা পান 3 মাস, ঠিক আছে? যদি আপনি ডিপার্টমেন্ট ভিত্তিক যদি হেল্পার বা টেকনিশিয়ান পজিশন বা ইলেকট্রিশিয়ান পজিশন বা জুনিয়র ইলেকট্রিশিয়ান বা অ্যাসিস্ট্যান্ট অপারেটর, ডিপার্টমেন্ট রিলেটেড যদি এইরকম কিছু পান তাহলে শুরু করেন, ঠিক আছে? বসে থাকেন না, শুরু করেন। তারপর যেখানে যে দায়িত্ব ওইটা ভালোভাবে পালন করেন, কাজ শেখার চেষ্টা করেন। তারপর যেহেতু ডিপ্লোমা সার্টিফিকেট আছে, পরে একটা সময় সিভিটা ওইভাবে ভালোভাবে আপডেট করে আপনি যে কাজগুলো পারবেন প্রত্যেকটা বিষয় যদি সিভির মধ্যে হাইলাইট করে দেন যে স্যার আমি তো অমুক কোম্পানিতে অপারেটর পোস্টে ছিলাম, আমি কম্প্রেসার অপারেটিংটা ভালো পারি, বা আমি জেনারেটর অপারেটিংটা ভালো পারি, বা আমি জেনারেটরে হেল্পার পজিশনে ছিলাম, বা আমি এই কাজগুলো আমি পারি। তো এই জিনিসগুলো যদি সিভির মধ্যে হাইলাইট করে দেন তখন আসলে এই জিনিসগুলো পজিটিভভাবে আসবে, ঠিক আছে? এই জন্য আমরা চেষ্টা করব পলিটেকনিক অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষ করার সাথে সাথে আমরা জবে ঢুকে যাওয়ার সময় নিব না বেশি, ঠিক আছে? আর কারো যদি বাইরে যাওয়ার প্ল্যানিং থাকে সেটা আলাদা বিষয়, কেউ যদি ডুয়েট কোচিংয়ে যান সেটা আলাদা বিষয়, কেউ যদি ব্যবসা করতে চান সেটা আলাদা বিষয়। কিন্তু যারা অরিজিনালি চাকরি করতে চান তারা কিন্তু সময়টাকে কাজে লাগাবেন। কারণ বর্তমানে অনেক কোম্পানি দেখবে যে আপনি পাসিং ইয়ার কত, এগুলো নিয়েও কিন্তু সমস্যা হয়। এই জন্য আমরা চেষ্টা করব কিছু একটা দিয়ে শুরু করা। 3 মাস, 3 মাস অথবা 6 মাসের একটা প্রিপারেশন নিব, ঠিক আছে? ধরেন আপনি একটা নন ডিপার্টমেন্টে ঢুকছেন, ওইখানে আপনি 3 মাস অথবা 6 মাসে চাকরি পাচ্ছেন না, কী করবেন? ওইখানে যে কম্পিউটার রিলেটেড হোক বা যে কোনো কাজ হোক, 3 মাস 6 মাস, কারণ আপনি যখন একটা নতুন কোম্পানিতে ঢুকবেন যে কোনো সেক্টরে, তখন কিন্তু আপনি অনেক কিছু শিখবেন, মানুষের সাথে চলাফেরা হবে, তো অনেক কিছু শিখতে পারবেন। এই জন্য সময়টাকে কাজে লাগান। শুধু শুধু বাসায় বসে থেকে বা আমাকে অনেকেই নক করে, ভাই আমি সিকিউরিটি চাকরি করতেছি বা আমি নন ডিপার্টমেন্টের ডাটা এন্ট্রি কাজ করতেছি, অনেক ইঞ্জিনিয়ার আমাকে নক দেন, কিন্তু কিছু করার নাই, বাস্তবতা কঠিন। তো ওদেরকে আমি বলি যে ভাই আপনারা দেখেন, যেহেতু আপনি সময়টাকে কাজে লাগাচ্ছেন, এই যে এক্সেল শিখতেছেন বা এক্সেলে কাজ করতেছেন, ডাটা এন্ট্রি কাজ করতেছেন, এগুলো কিন্তু আপনার এক সময় কাজে লাগবে। তো এগুলা এগুলাতে বেশি দিন থাকা যাবে না। এখানে থেকে থেকে আপনি বিডি জবস বা অন্যান্য জব প্ল্যাটফর্মগুলোতে সময় দিবেন, তাহলে আশা করা যায় আপনি খুব সহজে এই ইয়ে থেকে বের হয়ে আসতে পারবেন। যদি এখানেই থাকেন যে না আমার তো দিন যাচ্ছে, আমি তো মাস শেষে বেতন পাচ্ছি, আমাদের মধ্যে অনেকেই আছেন প্রোডাকশনে চাকরি করেন, 18,000, 25,000, 30,000 টাকা বেতন পান, ওনারা কিন্তু একটা সময় বিপদও পড়ে, ঠিক আছে? কারণ অনেকেই আমাদের কাছে অনেক হিস্টোরি আছে, অনেকে প্রোডাকশনে একটু বেতন বেশি, তো প্রোডাকশনে থেকে থেকে মানে 1 বছর 2 বছর 4-5 বছর হয়ে গেছে, এখন ডিপার্টমেন্টে আর আসতে পারতেছে না। এই যে দেখেন, ওই যে বেশি বেতন পাইছে তখন মনে করছে যে আমার তো কেরিয়ার চলতেছে চলুক। আসলে ভাই বাস্তবতা ভিন্ন। এই জন্য নিজে কোন দিকে যাবেন, কোন দিকে গেলে আপনার জন্য ভালো হবে বা মার্কেটের সামনে আগামীতে কোন সেক্টরগুলো চাহিদা বেশি, এইগুলো একটু আপনার খোঁজখবর নেবেন, যাচাই বাছাই করবেন, নিজে একটু স্টাডি করবেন, তাহলে তো আপনি ধারণা পেয়ে যাবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, এখনও অনেক ইঞ্জিনিয়াররা বেকার বসে, আমাকে যারা নক দেন এখনও বলে ভাই কিছু পাচ্ছি না, ডিপার্টমেন্ট পাচ্ছি না। তো এগুলো ডিপার্টমেন্টে আসা বসে থাকা লাভ নাই, যত বসে থাকবেন সময় নষ্ট, একটা সময় প্রাইভেট সেক্টরে কিন্তু আপনি আর অত সহজে আসতে পারবেন না। যখন দেখবেন যে পাসিং ইয়ার তো 3-4 বছর হয়ে গেছে, 2-3 বছর হয়ে গেছে, তখন কিন্তু আপনি আরও সমস্যায় পড়বেন। এজন্য যত দ্রুত সম্ভব ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে কিছু একটা শুরু করা। ওই যে বললাম যে প্রোডাকশনে বা নন ডিপার্টমেন্টে 3 মাস করবেন, ওই 3 মাসের ভিতরে যেহেতু আপনার মেন্টালি ভালো থাকবে, আপনি পজিটিভভাবে থাকবেন, তখন আপনি চাকরি বাকরি খুঁজবেন, যেহেতু অনেকের সাথে পরিচয় হবে, রাস্তাঘাটে চলাফেরা করবেন, তো একটা সময় দেখা যাবে যে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।